Khalid Hasan মিলুর জীবনের জনপ্রিয় সময়টি ছিল আশির দশকের শেষ থেকে নব্বইয়ের দশক। একের পর এক গান প্রকাশ পাচ্ছিল আর বাজার মাতাচ্ছিল তার কণ্ঠ। তরুণদের কাছে মিলু তখন হার্টথ্রব। পরিবার নিয়েও সুখেই দিন কাটাচ্ছিলেন তিনি। স্ত্রী ফাতেমা পারভিন পলাশ এবং দুই ছেলে প্রতীক ও প্রীতমকে নিয়ে ছিল তার সংসার। কিন্তু হঠাৎ করেই সেই সংসারে ঝড়ের মতো ঢুকে পড়েন এক বিমানবালা। অস্ট্রেলিয়া সফরের সময় বিমানে পরিচয় হয় ইসমাত আরা তারা নামের এক বিমানবালার সঙ্গে। কিছুদিনের মধ্যে মিলু তার প্রেমে পড়েন এবং প্রথম স্ত্রী ও সন্তানদের ছেড়ে দিয়ে তাকে বিয়ে করে সিদ্ধেশ্বরীর হোপ টাওয়ারের ইসমাত আরার ফ্ল্যাটে বসবাস শুরু করেন। এই ঘটনায় প্রথম স্ত্রী পলাশ টঙ্গী থানায় মামলা করেন। পুলিশ মিলু ও তার নতুন স্ত্রী ইসমাত আরাকে গ্রেপ্তারও করে। পরে তারা জামিনে মুক্তি পান। এর ফলে দুই পরিবারের মধ্যে বিরোধ চরমে ওঠে। ধীরে ধীরে মিলুর গায়কিতেও ভাটা পড়তে থাকে। এ সময় এগিয়ে আসেন শোবিজেরই অনুষ্ঠান নির্মাতা সাইদুল হক মিলন। তিনি দুই পক্ষের মধ্যে সমঝোতার উদ্যোগ নেন। বৈঠকে আপোষ হলেও ইসমাত আরার ভেতরে ক্ষোভ রয়ে যায়। কিছুদিন পর ইসমাত আরার বাসায় মিলু গুরুতর অসুস্থ হয়ে পড়েন। চিকিৎসার খরচ সামাল দিতে না পেরে সমস্যায় পড়েন বিমানবালার স্ত্রী। তখন মিলুর বন্ধুরা কনসার্টের আয়োজন করে চিকিৎসার জন্য অর্থ সংগ্রহ করেন। এর মধ্যে একটি কনসার্ট হয় পিরোজপুরে, কিন্তু সেখানে তোলা অর্থ মিলু পাননি। অভিযোগ ওঠে পিরোজপুর সমিতির কয়েকজন সদস্য ও মিলুর সহযোগীরাই সেই টাকা আত্মসাৎ করেছেন। এ নিয়ে নতুন করে বিরোধ তৈরি হয়। এই সালিশে আবারও জড়িয়ে পড়েন সাইদুল হক মিলন। এবার তার সঙ্গে বিরোধে জড়িয়ে পড়েন মিলুর কম্পোজার। গায়িকা আঁখি আলমগীরের প্রথম স্বামী সাইরাস আলতাফ শাশাসহ কয়েকজন। এর আগে থেকেই ইসমাত আরার সঙ্গে মিলনের বিরোধ ছিল। এবার যোগ হলো পিরোজপুরের টাকার ঘটনা। এরই প্রেক্ষাপটে দুই হাজার এক সালের চার আগস্ট রাতে নিখোঁজ হন সাইদুল হক মিলন। তার স্ত্রী মুনিরা সাংবাদিকদের জানান, সেদিন রাতে মিলন বেইলি রোডে আজমবাবুর ডিজিটন স্টুডিওতে গান রেকর্ড করতে গিয়েছিলেন। রাত দশটার দিকে ফোন করে বলেন ফিরতে দেরি হবে। এরপর থেকে আর কোনোভাবে তার সঙ্গে যোগাযোগ সম্ভব হয়নি। স্টুডিওর এক কর্মচারী তাকে রাতের দিকে হেঁটে সিদ্ধেশ্বরীর ভেতরে ঢুকতে দেখেছিলেন। মিলনের নিখোঁজের চার দিন পর আট আগস্ট মুনিরা রমনা থানায় অপহরণ ও হত্যা মামলা করেন। মামলায় তিনি কয়েকজনের নাম উল্লেখ করেন। পুলিশের প্রাথমিক তদন্তে উঠে আসে মিলন সম্ভবত ইসমাত আরার বাসায় খুন হন। তার লাশ উদ্ধারের সময় সুটকেসের ভেতর পাওয়া গিয়েছিল বিমানের সিল দেওয়া একটি বালিশ ও ব্যাগ। ঘটনার পরই ইসমাত আরা গা ঢাকা দেন।
মিলনের লাশ উদ্ধারের পর থেকেই ইসমাত আরা পলাতক। তবে সেই খবর প্রকাশিত হওয়ার পর অজ্ঞাত স্থান থেকে সাংবাদিকদের ফোন করেন ইসমাত আরা। তিনি দাবি করেন, মিলনকে তিনি হত্যা করেননি, হত্যার সঙ্গে জড়িত ছিলেন শাশা। তার মতে, পিরোজপুরের কনসার্টের টাকার ঘটনায় মিলন ও শাশার মধ্যে তীব্র বিরোধ হয়। মিলন শাশাকে দেখে নেওয়ার হুমকি দিয়েছিলেন, শাশাও পাল্টা হুমকি দেন। তবে মিলুর প্রথম স্ত্রী ফাতেমা পারভিন পলাশ সংবাদ মাধ্যমে দাবি করেন, মিলু নাকি তার মায়ের কাছে বলেছিলেন বিমানবালা ইসমাত আরাই মিলনকে আটকে রেখেছেন। মামলাটি দীর্ঘদিন তদন্ত করে ডিবি পুলিশ। তারা ইসমাত আরার বাসায় তল্লাশিও চালায়, কিন্তু কোনো প্রমাণ হাতে না পাওয়ায় এবং ইসমাত আরাকে গ্রেপ্তার করতে ব্যর্থ হওয়ায় এক পর্যায়ে মামলার দৌড় থেমে যায়। মিলনের লাশ উদ্ধারের ঘটনাটিও ছিল নাটকীয়। তারাগঞ্জ থেকে খালি রিকশা নিয়ে আসছিলেন চালক ঝন্টু। হঠাৎ একটি লাল রঙের প্রাইভেট কার তার রিকশার সামনে থামে। গাড়ি থেকে দুজন নেমে বড় একটি সুটকেস রিকশায় তুলে দেন এবং ঝন্টুকে বলেন রেল স্টেশনে গিয়ে অপেক্ষা করতে। তারা কিছু টাকা দিয়ে চলে যান, কিন্তু গাড়ি আর ফিরে আসেনি। ঝন্টু ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেও তাদের না পেয়ে বিষয়টি রিকশা সমিতির এক নেতাকে জানান। পরে আলমপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে জানানো হয়। চেয়ারম্যান লক্ষ্য করেন সুটকেসে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ট্যাগ লাগানো। তিনি আর ঝুঁকি না নিয়ে সেটি থানায় নিয়ে যান। উপজেলা নির্বাহী কর্মকর্তার উপস্থিতিতে সুটকেস খোলা হলে ভিতরে দেখা যায় খাটো উচ্চতার একজনের মৃতদেহ। দুই হাজার এক সালের নয় আগস্ট দেশের জাতীয় দৈনিকগুলোতে এই খবর বড় শিরোনামে প্রকাশিত হয়। কয়েকটি পত্রিকা মৃতদেহের ছবিও ছাপে। আর সেদিনই নিশ্চিত হয় নিখোঁজ সাইদুল হক মিলনের করুণ পরিণতি হয়েছিল ভয়াবহ হত্যাকাণ্ডে। News desk, Dhaka Express.